তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি একজন ভারতীয় প্লেয়ারকে মনে হচ্ছে এবার জার্সি পরিয়ে ছাড়বে। তো কোন প্লেয়ারকে জার্সি পরিয়ে ছাড়বে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্লেয়ারটাকে তিন বছরের চুক্তিতে সই করাতে চাইছে। তো যেটা শোনা যাচ্ছে প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময় প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে, তো যদি সব ঠিকঠাক থাকে। তো কোন প্লেয়ারকে তিন বছরের চুক্তিতে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইবিএফসি ভার্সেস নামধারী এফসি, তো যে ম্যাচটা হলো ডুরান্ড কাপের, তো সেই ম্যাচে কিন্তু ইবিএফসি নামধারী এফসিকে কিন্তু হারিয়েছে। তো হামিদ আহাদাতের গোলে কিন্তু ইবিএফসি পরবর্তী রাউন্ডে কিন্তু কোয়ালিফাই কিন্তু করলো। তো এক শূন্য গোলে কিন্তু নামধারীকে কিন্তু হারিয়েছে ইবিএফসি টিম। তো ইবিএফসির প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু অসাধারণ কিন্তু খেলেছে নামধারী এফসির বিরুদ্ধে। মোহাম্মদ রশিদের যদি কথা বলি তোমাদেরকে, তো মোহাম্মদ রশিদ ভাই দুর্দান্ত কিন্তু খেললো। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো মিগুয়েল ফেররা প্রথম ম্যাচে নেমে কিন্তু অসাধারণ কিন্তু খেললো। তো মিগুয়েল ফেররা প্রমাণ করলো যে মিগুয়েল ফেররা যথেষ্ট ভালো কোয়ালিটির বিদেশি প্লেয়ার। তো ডেবিউ ম্যাচে দুর্দান্ত কিন্তু খেললো মিগুয়েল ফেররা। তো সাউল ক্রেসপো কিন্তু দুর্দান্ত কিন্তু খেললো এই ম্যাচে। তো হামিদ আহাদাত প্রথম ম্যাচে নেমে কিন্তু গোল কিন্তু করলো। তো হামিদ যে ভালো প্লেয়ার, তো সেটা কিন্তু প্রমাণ কিন্তু করলো। তো বিদেশি প্লেয়ারদের খেলা তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ইবিএফসির খেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ইবিএফসি টিম পরবর্তী রাউন্ডে কিন্তু কোয়ালিফাই কিন্তু করলো। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো এই মাত্র পাওয়া খবর, তো ইবিএফসি একজন প্লেয়ারের সাথে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময় প্লেয়ারের সেটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে। তো সেই প্লেয়ারটা হলো মুম্বাই সিটি এফসির প্লেয়ার ভালপুইয়া। তো ভালপুইয়াকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট এইট সিআর। প্লেয়ারটার বয়স হচ্ছে পঁচিশ বছর বয়স। প্লেয়ারটার মেইন পজিশন রাইট ব্যাক। তো ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের কিন্তু দরকার, তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারটার সাথে অনেক দিন ধরে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে এই প্লেয়ার সেটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে মুম্বাই সিটি এফসিকে ট্রান্সফার ফি দিয়ে এই ভালপুইয়াকে তিন বছরের চুক্তিতে সই করাবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে ভালপুইয়ার আরও দুটো মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো সেই কারণে এই প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে তিন বছরের চুক্তিতে সই করাবে ইবিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তো ভালপুইয়া ইবিএফসি টিমে আসলে ইবিএফসি টিমটা কিন্তু শক্তিশালী কিন্তু হবে। তো ইবিএফসি টিমে একজন ভালো রাইট ব্যাক পজিশনে প্লেয়ারের কিন্তু দরকার। তো টিমটা ভাই ম্যানেজমেন্ট এই মরশুমের জন্য কিন্তু দুর্দান্ত কিন্তু সাজিয়েছে। তো শুধু একজন রাইট ব্যাক আর একজন রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারের কিন্তু দরকার টিমটাতে। তো এই দুই পজিশনের প্লেয়ার যদি ইবিএফসি আনে তাহলে কিন্তু টিমটা ভাই আইএসএলের সেরা টিম কিন্তু হতে কিন্তু চলেছে। তো এটা আমি তোমাদেরকে বলতে পারি।